অনেকদিন পরে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে অনেক ব্যস্ততার মাঝে থাকার কারণে আমার কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না। তো আমার সাথে আজ আমার ছোট ভাইকে নিয়ে আমি একটি গিটার কেনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আসলে আমি গিটার সম্বন্ধে এত ভালো বুঝি না, যার কারণে আমার ছোট ভাইকে আমাকে সাহায্য করার জন্য নিয়ে এসেছিলাম। তো অবশেষে আমরা দোকানে চলে এসেছি কাছাকাছি। তো দোকানের ভিতরে যাওয়া মাত্রই আমার ভিতরে একটি অন্যরকম অনুভূতি কাজ করে, কারণ এই স্বপ্নটি আমার অনেক আগের থেকেই ছিল যে একটি গিটার শিখব। তো সেই জন্য এই গিটার কেনার উদ্দেশ্যে আজকে আমার ছোটো ভাইকে নিয়ে আমি চলে এসেছি। তারপর চলে আসার পরে আমি একটি গিটার চয়েস করেছি এবং কি গিটারটি সব কিছু ঠিক আছে নাকি তা সব কিছু দেখা। ফাইনালি আমি গিটারটি কিনে ফেলেছিলাম, কিন্তু গিটারটি কেনার সাথে সাথে আমার ভিতরে অন্যরকম একটি অনুভূতি কাজ করেছিল। আসলে অনেক আগেও গিটার কিনতে পারতাম, কিন্তু গিটার কিনলে তো আর হবে না, এটার পেছনে অনেক পরিশ্রম দিতে হয় এটা শেখার জন্য। আসলে ক্রয় করে রেখে দিলে হবে না, এটা শেখার জন্য পর্যাপ্ত সময় আমার হাতে ছিল না, কিন্তু এখন সময় ছিল বিধায় আমি আমার এই গিটারটি কিনেছি এবং কি আমার স্বপ্নটি বাস্তবায়ন করেছি। তো রুমে আসার পর আমি আমার গিটারটি ওপেন করেছিলাম আর নিজ হাতেই। তো সেক্ষেত্রে আমার খুব ভালো ভালো লেগেছিল, গিটারটিও আমার খুব পছন্দ হয়েছে। তো আপনারাও দেখেন, গিটারটি দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে। অবশ্য প্রতিটি মানুষেরই একটি স্বপ্ন থাকে কিছু শেখার, কিন্তু সবাই সেটা পূরণ করতে পারে না। আর আমার এটা তো একটি সামান্য স্বপ্ন মাত্র, ছোট একটি স্বপ্ন যেটা আমি বাস্তবায়ন করতে না পারার ওরকম কিছু দেখি না, কিন্তু সময়ের কারণে আমি পারিনি। কিন্তু এখন আমার হাতে একটু সময় ছিল বিধায় আমি গিটারটি ক্রয় করে করেছি। আপনাদের সবার সাপোর্ট আমার পাশে থাকবে অবশ্যই, আশা করি। তাহলে আমি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।